দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন দুনিয়ার সবথেকে ভয়ঙ্কর রেসিংয়ের মধ্যে একটা হলো এফ ওয়ান রেসিং। কারণ এফ ওয়ান রেসারদের এফ ওয়ান কার চালানোর সময় চাঁদে যাওয়ার মতন অভিযান করতে হয় তাদের। তো এই টাইমে মেন প্রশ্ন হলো যে এফ ওয়ান রেসারদের এতটা কেন বেশি পরিশ্রম করতে হয়, বা এদের এক মাসের মাইনে কত, বা এই গাড়িগুলির দাম এত বেশি হয় কেন? এই সব কিছু প্রশ্নের উত্তর আজকের ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে থাকুন। যাক, আর কথা না বাড়িয়ে ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, এফ ওয়ান রেসিংয়ের ব্যাপারে জানার আগে আমাদের এই কারগুলি সম্পর্কে জানতে হবে। আসলে এফ ওয়ান রেসিং বা ফর্মুলা ওয়ান রেসিংকে সাল উনিশশো পঞ্চাশ সালে শুরু করা হয়েছিল। তখনকার টাইমে এই ধরনের কারগুলোকে কতটা পেন্সিল বক্সের মতন দেখতে লাগতো এবং এই এফ ওয়ান কারের মধ্যে সেরকম তারা পাওয়ারও ছিল না। হ্যাঁ, তবে সময়ের সাথে এই কারগুলিরও পরিবর্তন হয়েছে। এবার এই এফ ওয়ান রেসিং এর সুপার কারগুলোকে দেখলে আপনার অনেক ছোট মনে হতে পারে, কিন্তু আপনাদেরকে বলে রাখি এই ছোট কারগুলোর মধ্যে এতটা বেশি পাওয়ার আছে যে আপনি চিন্তাও করতে পারবেন না। তো আপনাকে বলে দিই, এই সুপার কারগুলোর মধ্যে ব্যবহার করা হয়ে থাকে one point six litre nineteen degree V six double overhead engine, যে আপনাকে খুবই সহজে এক হাজার হর্স পাওয়ার, পনেরো হাজারে আরপিএম এবং দুশো আশি এনএম টর্কও জেনারেট করে দেবে। এবার এই পাওয়ারগুলো সাধারণ সুপার কার বা অন্য সব বাইকের থেকে অনেক বেশি এবং এই এফ ওয়ান কারগুলোর টপ স্পিড তিনশো আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে। এবার দেখুন, যেরকম শূন্য থেকে তিনশো কিলোমিটারের স্পিড মাত্র চার সেকেন্ডে ধরে নেয়, এবার তিনশো কিলোমিটার থেকে শূন্যই আসতে ঠিক চার সেকেন্ডই লাগে। মানে বুঝতে পারছেন তো কতটা পাওয়ারফুল ব্রেক লাগানো আছে এর মধ্যে। এবং এফ ওয়ান কারগুলির ইঞ্জিনকে আপনি বেশি থেকে বেশি পাঁচবার ব্যবহার করতে পারবেন, এর থেকে বেশি ব্যবহার করলে হয় ইঞ্জিন ড্যামেজ হবে, নাহলে চালাতে চালাতে আপনার কোনো দুর্ঘটনা হয়ে যেতে পারে।
কিন্তু
এর মধ্যে সবথেকে ভালো ব্যাপার হলো আপনি যে পাঁচবার ব্যবহার করবেন সেই সময় ইঞ্জিন নিজের ফুল পাওয়ারে কাজ করবে। তবে এবার আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই রেসটাকে আমাদের ভারতবর্ষেও খেলা হতো। তাহলে এই টাইমে প্রশ্ন হলো, তাহলে আগে যদি খেলা হতো তাহলে এখন কেন খেলা হয় না? তো এর জন্য দায়ী হচ্ছে আমাদের ভালোবাসা গভর্নমেন্ট। তো দেখুন, তো আপনাদেরকে বলে রাখি, এই এফ ওয়ান রেসকে সাল দু হাজার আট থেকে দু হাজার তেরো পর্যন্ত খেলা হয়েছিল। এবার আমাদের ভারতবর্ষের মধ্যে যারা যারা এই রেসটাকে দেখতো তারা এটা কোনো স্পোর্টস হিসাবে নয়, একটি এন্টারটেনমেন্ট শো হিসাবে দেখতো। এবং গভর্নমেন্টের রুলস আছে, আপনাকে এন্টারটেনমেন্ট শোয়ে দিতে হবে তিরিশ পার্সেন্ট ট্যাক্স আর স্পোর্টসের ট্যাক্স দিতে হবে আপনাকে আঠেরো পার্সেন্ট। এবার এত বেশি ট্যাক্স দিয়ে খেলাটা সম্ভব নয় বলে তারা তারা পাতলা গলি দিয়ে কেটে পড়েছিল। এবং আপনি জানলে অবাক হয়ে যাবেন, এফ ওয়ান রেসের সালে দুশো কোটি টাকা স্যালারি দেওয়া হয়ে থাকে। এটা শুনতে অনেকটা বেশি হলেও একটি এফ ওয়ান কারের দামই হয়ে থাকে একশো কোটি টাকা। কারণ এফ ওয়ান কারকে বানানো কোনো ঝাঁতা ব্যাপার নয়, কারণ এফ ওয়ান কারকে বানানো হয়ে থাকে সব থেকে মজবুত মেটেরিয়াল, এর পাশাপাশি ঘন্টার পর ঘন্টা রিসার্চ, যেটা আলটিমেটলি এই কারটাকে বানিয়ে দেয়। এই কারটাকে বানানোর জন্য বেশি থেকে বেশি কার্বন ফাইবার ইউজ করা হয়েছে। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বিশ্বের প্রথম কার্বন ফাইবারকে এই কারের মধ্যে ব্যবহার করা হয়ে থাকতো। তারপরে এই কার্বন ফাইবার মেটেরিয়ালটাকে অন্য সব সুপার বাইক কোম্পানি বা সুপার কার কোম্পানিগুলো ব্যবহার করতে লাগলো। এবং যে ব্যক্তিগুলো এফ ওয়ান রেসিং খেলে, এফ ওয়ান রেসিং চলাকালীন শুধুমাত্র তাদের ঘামের কারণে সাত থেকে আট কেজি ওজন কমে যেত। খালি একবার ভেবে দেখুন কতটা বেশি ঘাম হতে পারে এদের। এবং যারা এফ ওয়ান রেসিং খেলে তাদের এতটা বেশি পরিশ্রম করতে হয় রেস চলাকালীন, যেটা ভাই রকেট চালানো চাঁদে যাওয়ার সমান একদম। এবং এই পরিশ্রম করতে করতে সাধারণ মানুষের থেকে এদের রেসপন্স টাইম অনেক বেশি। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। এর নেক্সট পার্টের জন্য আপনারা কমেন্ট করতে একদম ভুলবেন না। দেখা হবে পরের পার্টে, ততক্ষণের জন্য বাই বাই।